মধু তো সব পড়ে যাবে সে। না, ইয়ে করেন।
হ্যাঁ?
বন্ধ করেন, হ্যাঁ।
নামটা কি বলছেন?
সেদিনের চেয়েও বেশি।
ওটা তো ওই বাড়ি।
কি হয়েছে ব্যাগ?
ভাই।
দেখি
কেমন হচ্ছে?
যেটা হলে দিকে ঢেল দে।
কই?
ওই যে ওটা ফিরে দিছে।
ওই আসতেছি।
এটি।
শুনে যায় রে।
স্কুল যাওয়া বন্ধ।
ওই যে আঙ্গুল যাচ্ছে।
হাত ধোয়।
তিনবার কাটলেন।
হোক না হোক, ওটা আমার জ্বালা। না হয় নাই।
এই ছোট।
দেখি।
ও ভাই, গামছা, গামছা।
লাগে।
এ ভাই, গামছা।
ভালো।
ভালো লাগে।
স্বাদ লাগে? আচ্ছা, যে মধু সংগ্রহ করেন, এই মধু সংগ্রহ করাতে অনেকের সন্দেহ জাগে, যেটা আমি আজকে নিজ চোখে দেখলাম যে এখানে কোনো ধরনের সন্দেহ রাখার সুযোগ নাই, কারণ এখানে কারো দ্বারা সম্ভব না যে গাছের মধ্যে যা মধু এভাবে আটকে দিয়ে আসে।
আটকে দিয়ে এসে।
হ্যাঁ, তো আজকে আমি স্বচক্ষে দেখলাম যে আপনারা কি যেভাবে মধু পারলেন, সংগ্রহ করলেন। তো এরপরেও যে অনেকে দূর থেকে অবিশ্বাস করে, সন্দেহ করে, যদি কেউ
এক বিন্দু
তারা যদি পরীক্ষা করার ইচ্ছা থাকে, সামনাসামনি আসবে, আমরা মধু পাড়বো এবং ওরা পরীক্ষা করবে।
আরে শুয়ে রাখলে কতটুক পানি থাকে,
যদি কোনো ভেজাল প্রমাণ করতে পারে?
আর সেটা আমাকে বলবে, যদি প্রমাণ করিয়ে ধরতে পারে, আমরা জরিমানা দেওয়ার রাজি আছি।
জি। জি, আপনারা শুনতে পাচ্ছেন যে এখানে কোনো ধরনের সন্দেহ করার সুযোগ নাই।
আরে শুয়ে রাখলে কতটুকু পানি, এটা যাবার দেই না আমরা।
আমি নিজে চোখে দেখলাম যে ওই যে উনি যে বললেন যে শুয়ের আগায় যতটুকু পানি থাকে শুয়ের মাথায়, এতটুকু পরিমাণও পানি ওখানে সুযোগ নাই।
বালতি মুছি
কারণ বালতিটাও অনেক মুছে নেয়, আমি নিজে দেখছি।
গামলাটাও মুছি নেই।